আমি এটা বেশ করে বুঝে গেছি যে আমার অসহায়ত্বের আত্মচিৎকার কখনোই তোমার কর্ণকুহরে যে আর পৌঁছাবে না। যদিও বা পৌঁছায়, তুমি বুঝতে চেষ্টা করবে না। এই চরম সত্যটুকু আমার উপলব্ধিতে এসেছে। কারণ এই জন্যই তুমি শুনবে না তোমার পারিপার্শ্বিকতা না তোমাকে সন্দেহ করে। তোমার ওই সুখের ভুবনে যদি আগুন লেগে যায় তখন কি হবে? তাই তুমি দেখেও না দেখার ভান করে চলে যাবে, বুঝেও না বোঝার চেষ্টা করবে, চিনেও না চেনার পরিস্থিতি তৈরি করবে, তাই না? না না না, আমি কখনোই কখনোই তোমাকে দেখে আত্মচিৎকার দেব না, কখনোই তোমাকে পিছু ডাকবো না, কখনোই না। এটা তুমি নিশ্চিত থেকো, তোমার ওই সুখের ভুবনে কখনো আমি আগুন দিতে যাব না। কারণ এই বিরহের আগুনের যে কি যন্ত্রণা, সেটা যে আমি বুঝে গেছি। আর বুঝেই যখন গেছি, আমাকে নিয়েই আমার বসবাস। তোমার দেওয়া কষ্টটুকু আমি বয়ে বেড়াবো, কিন্তু তোমাকে ভুলেও কষ্ট দিতে যাব না। নিশ্চিত থেকো, তোমার ওই সন্দেহ মনোভাব থেকে নিজেকে সরে রেখো। না হলে সেখানেও সেই চিন্তা করতে করতে তোমার কিছুটা সময় যে নষ্ট হবে, সে সময় নষ্ট করতে যেও না, না, নষ্ট করতে যেও না। যেটুকু সুখ পেয়েছ সেটুকুই আস্বাদন করো।
ভাগ্যের বিড়ম্বনার কথা তো বলা যায় না, যায় না। কারণ শুনেছি মানুষ নাকি নিজের পায়ে নিজেই কুঠার মারে। কাজেই অজান্তে যদি তুমিও মারো তখন কি হবে? সাবধান, নিজের পায়ে নিজে কুঠার মেরো না। হ্যাঁ, মেরো না। নিজে এমন কোনো কার্যকলাপ প্রদর্শন করো না যে নিজেই নিজের সুখের ভুবনে তুমি আগুন লাগিয়ে ফেলো।